এই যে পাকা পাকা লিচু, আলহামদুলিল্লাহ সবগুলো আমার গাছের। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গাছগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছোট্ট একটি বাগানে। হ্যাঁ, আমার পুরা উঠান জুড়ে ফলমূলের সব বাগান, আলহামদুলিল্লাহ সবগুলো আমি নিজের হাতে লাগাইছি। এটা আপনাদেরকে দেখাচ্ছি লিচু গাছ। হ্যাঁ, এখান থেকে আমি অনেক অনেকগুলো লিচু পেড়ে নিচ্ছি। যেহেতু লিচুগুলো আধ পাকা হওয়ার আগে, মানে একটু বেশি পাকা হওয়ার আগে আমি পেড়ে ফেলছি, কারণ এখানে কাক, কাঠবিড়ালি, কলা বাদুড় এ তো যারা যা তা ইচ্ছা সব খেয়ে ফেলতেছে। এখানে শুধুমাত্র আমি তিন ভাগের এক ভাগ লিচু পাইছি, অন্যগুলো পশু পাখি সব খেয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ এতে আমার কোনো আফসোস নাই, কারণ আমি যেহেতু গাছ রোপণ করছি, পশু পাখিরা খাবে, মানে আশেপাশের লোকজনেরা খাবে, আবার কেউ চুরি করেও খাবে, কোনো সমস্যা নাই, আমার কোনো আফসোস নাই। আমি যতটুকু পাইছি আল্লাহ তাআলা আমার জন্য রিজুকে যতটুকু রাখছে এতটুকু আমার জন্য যথেষ্ট। আর এখানে আমও পেড়ে নিচ্ছি। এগুলো আমগুলো এত দেখতে সুন্দর, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ বদনজর পড়ে যাবে আবার এর পরের বছর, তাহলে পোকা চলে আসবে। আমার কথা না, এগুলো হচ্ছে মুরব্বীদের কথা। যাই হোক, এখান থেকে আমি অনেকগুলো আম পেড়ে নিচ্ছি। আপনাদের সাথে একটু দুষ্টামি করলাম। এখানে আমার বেবিটা মানে এগুলো দেখে, লিচুগুলো দেখে এত এত পরিমাণ খুশি হয়েছে। এদের এই খুশিগুলো দেখলে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। এখানে আমি এক জুড়ি এক জুড়ি আম পেড়ে নিচ্ছি। আর এতগুলো আম কী করবো? অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে দেখবেন এগুলো আশেপাশের লোকজনকে দেওয়ার পর আমি এই আমগুলো সব আচার করে ফেলবো, কারণ এ তো পাড়ার মানে এগুলো গাছ থেকে পাড়ার পর দেখেন কেমনভাবে ফেটে গেছে। আর এখানে আচার করার জন্য সবাই মিলে একসাথে আমগুলো আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর যেগুলো একটু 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 লাল হবে সেগুলো আমরা মরিচ, লবণ এগুলো দিয়ে ভর্তা করে খাবো। আর এই তো লোভনীয় লাগতেছে দেখুন, এগুলোকে আর না খেয়ে পারা যায়। আর এইগুলো যখন আমরা শুকাবো তখন আমশি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমার অনেকগুলো গাছ আছে তাহলে তো আর কথাই নেই। এ তো আমার মতো কারা কারা বসে এভাবে আম চলেন এবং এই সিজনে কারা কীভাবে আমের আচার করেন সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি যেহেতু বেশি আম সেহেতু আমি কিছু আমশি করে ফেলবো, মানে শুকায়া যেটা রাখি আমরা সেটাকে আমশি বলি। আর যেগুলো কাঁচা অবস্থায় আমরা রান্না করে আচার বানাই সেগুলো মানে একটু কম করে রাখি, কারণ এগুলো তো দীর্ঘদিন স্থায়ী নয় সেজন্য আর কি। আর আমার এই আমগুলো দেখে আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা ছোট্ট একটি লাইক দিয়ে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন প্লিজ পেজটি ফলো দিবেন। আর এইসব কাজগুলি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।